Hello everyone, merry Christmas. এই হচ্ছে ক্রিসমাস কেক। তো এই কেকটা এখন আমি ওপেন করব। আর আজকে আমাদের এইভাবেই ক্রিসমাস সেলিব্রেট করছি, দেখো। তো এই দেখো কেকটা ওপেন করে নিয়েছি। খুব সুন্দর কেকটা, এত সুন্দর কেকটা থেকে স্মেল ছাড়ছিল না, জাস্ট কি বলবো গাইস, একদম ফ্রেশ আর টাটকা কেক, একদম সুন্দর ফ্লেভার ছিল,
হুম। সুন্দর স্মেলটা।
একদম ফ্রেশ টাটকা।
যা কতটা ওটা
তুমি খাবে।
একদম মাঝ বরাবর প্লাস করো।
আর কেকের সাথে রয়েছে মোয়া।
বন্ধ করো।
হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি তোমাদের সামনে। এখন বাজে সন্ধে সাড়ে সাতটার মতো। আর সকালের ভিডিওটা তো দেখতেই পেলে যে ক্রিসমাস সেলিব্রেট করলাম কেক কেটে। দেন সন্ধ্যাবেলা নিয়ে চলে এসেছে একটা আমার বর আমার জন্য সারপ্রাইজ গিফট। তো সত্যিকারে আমার কাছে এটা সারপ্রাইজই বটে, কেননা আমি লাইফে ফার্স্ট টাইম এই ফলটা খাবো আজকে, আর তোমাদের সামনে ভাবলাম শেয়ার করি। চলো এই দেখো কি নিয়ে এসেছে, dragonfruit. এটা নিয়ে এসেছে আমার জন্য। তো এটা আমি এখন কাটবো আর খাবো। আর তার সাথে সাথে আরও কী কী নিয়ে এসেছে চলো দেখাই। এটা আজকে আমাদের সন্ধেবেলা, মানে আমাদের করার কথা ছিল বিকেলবেলা, কিন্তু যেহেতু আমরা ঘুমিয়ে পড়েছিলাম তাই সময় হয়নি। আর নিয়ে এসেছে আমার ফেভারিট কমলা লেবু, আর বেদানা। এই ফলগুলো এক্ষুনি নিয়ে এসেছে। আর আমার আছে একটা ক্রিসমাস গিফট, এই দেখো এই ড্রেসটা। আর এর সাথে একটা শাড়িও অর্ডার দিয়েছিলাম জানো তো। আমি ভেবেছিলাম দুটো একসাথে আসবে, কিন্তু আজকে দুটো একসাথে আসেনি, শুধু একটাই এসেছে। আর আজকে আমি পরেছি এখন, যেহেতু আজকে ক্রিসমাস, একটা রেড কালারের ওয়ান পিস টপ, তার সাথে প্লিজ লেগিংস, এটা আমি কিছুদিন আগে নিয়েছিলাম। তোমাকে কেমন লাগছে বলো? আর এটাও এনেছে আমার বড় আমার জন্য, একটু কিউট। তো চলো জামাটা একবার তোমার সাথে খুলে নিই, তারপর ড্রাগন ফ্রুটটা কাটবো। আর শাড়িটা আসেনি, শাড়িটা যখন আসবে তখন তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করে দেবো কী শাড়ি নিলাম আমি। এইটা হচ্ছে আমার ক্রিসমাস গিফট, কি সুন্দর। তো এটা হচ্ছে জামাটা এরকম সুন্দর না? খুব সুন্দর লেগেছে আমার তো। তো এটা আমি ফার্স্ট তোমার সাথে ট্রাই করে একবার দেখাবো, তার আগে চলো ড্রাগন ফ্রুটটা কেটে নেওয়া যাক, খুব খিদে পেয়েছে। আর আমি এটা ফার্স্ট টাইম খাবো আজকে। আমি জানি না এটা কেমন টেস্ট হয়, কীভাবে কাটতে হয়। আগে আমরা কোনো রকম কোনো ভিডিও দেখিনি ইউটিউবে। দেখো ভিতরটা কীরকম। ওকে, তো তোমরা আমরা কমেন্ট করে জানিও হ্যাঁ যে আমার কাটাটা ঠিক হচ্ছে না ভুল, জানি না কীভাবে কাটে।
সত্যি আইডিয়া নেই।
আপাতত এইভাবেই কাটছি আমি।
হ্যাঁ, ওটাকে স্কুপ বা কিছু দিয়ে এরকম করে তোমার এ করে তুলতে হবে।
স্পুন এনেছি আমি, চলো একটা স্লাইস খাই দেখা যাক। হ্যাঁ এই দেখো
হ্যাঁ, ওই দানা সমেতই খায়।
ভীষণ মিষ্টি খেতে।
দেখি আমাকে একটু দাও।
হুম, আমি তো জানি, একটু হলেও দেখেছি ভিডিওতে, তাই জন্য আমি একটা স্পুন এনেইছি। তো এটা তো দারুণ মিষ্টি খেতে।
ভালো খেতে,
এটা খাওয়ার পর আমরা একটা কমলা লেবু খাবো। আর এটা চলো একবার তোমাদের সামনে ট্রাই করে আসি, দারুণ খেতে।
হেভি খেতে।
টেন। তো দেখো তোমাদের সামনে আমি আমার ক্রিসমাস ড্রেসটা পরে চলে এসেছি। আমাকে কেমন লাগছে বলো?
আমার তো দারুণ পছন্দ হয়েছে। আর এর মেটেরিয়ালের কোয়ালিটিটা জাস্ট অসাম। তোমরা যদি কেউ নিতে চাও কমেন্টে লিঙ্ক বা পিপি লিখবে, আমি তাহলে লিঙ্ক দিয়ে দেবো। এটা মিশো থেকে নিয়েছি, সাড়ে তিনশো টাকার মতো নিয়েছে ড্রেসটা। ওকে, দেন এখন আমরা এবার একটা কমলা লেবু খাবো, তারপর মুভি দেখবো। আজকে আমাদের শুধু মুভি পার্টির দিন। অরেঞ্জ, इसको तो मैं ऐसे ही तोड़ लूँगी। वाओ, চলো মেরি ক্রিসমাস অ্যাগেন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে এভাবেই সাপোর্ট করে যেও। ওকে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।
আরে দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? রাত্রে ডিনারটা তো তোমাদের দেখানোই হয়নি। এই দেখো, রাত্রের ডিনারে হয়েছিল আমাদের এগরোল। এগরোলগুলো আমি বানাচ্ছি, আমাদের ডিনারে রেডি। দেন তো তোমাদের এটা দেখানোর জন্য আমি এটা শেয়ার করে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।